বড়টা চাইছে। আর এক সাহাবী আছে, এই সাহাবীও নবীজিরে খুশি করে আলাইছে, কোনোভাবে খুশি করছে। নবীজি বললেন যে তোমার উপরে আমি খুশি, কি চাইবা চাও, যা চাইবা দিমু। এই সাহাবী আবার এই ছোট জিনিস চায় না, এটা বড়টা চাইতেছে। এ কয় রিফাকাতুকা ফিল জান্নাহ, আমনের লগে জান্নাতে রেফাকাত চাই, আপনার সাথে জান্নাতে থাকতে চাই, এটা চাই। তাই আল্লাহ রসুল বললেন নবীর সাথে জান্নাতে বেশি বড় চাইয়া ফেলাইছো, আর একটু ছোট করে চাও। নবীজি এরে বলতেছেন তুমি আরো ছোট করে চাও, বেশি বড়টা চাইয়া ফেলাইছো। যে বড়টা চাইছে তারও ফিকির হলো আখিরাত, আর যে ছোটটা চাইছে তারও ফিকির আখিরাত। সাহাবী বলে রিফাকাতুকা ফিল জান্নাহ, আমি আপনার রেফাকাত চাই, জান্নাতে আপনার কাছে থাকতে চাই। আল্লাহর রাসূল বলে অন্য কিছু চাও? সাহাবী কয় না, যেটা চাইছি এটাই দিবেন আপনি, এটাই চাই আমি, এটা আমার দ্বিতীয়। আল্লাহর রাসূল বলেন ঠিক আছে দিয়ে দিলাম, কিন্তু কাছে যদি থাকতে চাও, যদি বেশি কাছে আমার নিকটে থাকতে চাও, তাহলে আলাইকা বিকাসরাতিস সুজুদ, বেশি বেশি সেজদা দিবা। জীবনে সেজদা যত বেশি হবে তত আমার নিকটে থাকবে। আল্লাহু আকবার বলেন। যত সেজদা বেশি হইব তত আমার কাছে থাকবা। আমরা তো এই জিনিস বুঝি না, এ কারণে আমরা নামাজ পড়ি না, আমাদের নফল নামাজ নাই, আমাদের তাহাজ্জুদ নাই, আমাদের আওয়াবিন নাই, আমাদের ফরজ আদায় নাই। এই যুগের মুসলমানের নামাজ তো শুক্রবারে দুই রাকাত। আপনারা না, আপনারা সবাই খুব ভদ্রলোক। এই যুগের মুসলমানের নামাজ হলো ঈদের নামাজ। অনেকেই আছে শুধু ঈদের নামাজ ছাড়া আর নামাজ পড়ে না। আবার অনেকে আছে জানাজার নামাজও পড়ে না, কিন্তু মুসলমান, জানাজাও পড়ে না। আমি এক জানাজায় গেছি, জানাজা পড়াইছি আমি, একটা চেয়ারে বইয়া রইছে, পায়ের উপর পা উঠায় ভদ্রলোক। আমি ভাবলাম মাইয়িত তারে কাফেররাও মোহব্বত করে রে, মুসলমান তো জানাজায় আইসে আইসে কাফেরও আইসে চেয়ারে বইয়া রইছে। তা আমি কাছে গেছি, যা নাম জিজ্ঞেসি, তো নাম যা কইলো মুসলমানের নাম, সুন্দর একটা নাম। তাই আমি বললাম ভাই জানাজা পড়লেন না কেন? এ আপনারা হুজুররা খালি পেঁচ লাগে।
জানাজা তো দুই চারজনে পড়লে সবার উপরে আদায় হয়ে যায়। মানে হে আমারে শিখায় আলাল কেফায়া, এটা আমার উপরে জরুরি না, আমার পক্ষ থেকে আপনারা পড়ছেন হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে, আলাল কেফায়া হয়ে গেছে, ঠিক আছে তো। কিন্তু নবী যে জানাজার একটা সওয়াব ঘোষণা করছে, অফার, সেটা হলো একটা জানাজা কেউ পড়লে তাকে আল্লাহ এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করবে। সেটা কই পাইবেন আপনি? যে একটা জানাজা পড়বে তাকে আল্লাহ এক উহুদ সওয়াব দান করবে, এক উহুদ পাহাড়ের সমান সওয়াব। তো একজনে কয় হুজুর এর লগে আলাপ করে লাভ নেই, ওযু জানে না, ওযু করতে হইব না জানাজা বললে, ওযু জানে না। এতটা দিন থেকে দূরে, যারা দিন থেকে এত দূরে তারা জান্নাতে তাহলে নবী থেকে কত দূরে হবে? আর যাদের জীবনে সেজদা বেশি তারা নবীর কাছে থাকবে। আলাইকা বিকাসরাতি সুজুদ, এটা সাহাবায়ে কেরাম বুঝতেন। এ কারণে 1.25 লক্ষ সাহাবীর গুণ হলো ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, সাহাবীদের চেহারার ভেতরে সেজদার দাগ। কারণ সাহাবী জানে জীবনে যত সেজদা বেশি হবে তত নবীর কাছে থাকা যাবে। সেজদার দাগ হলে আল্লাহর প্রিয় হওয়া যাবে। মায়ের দাগ হলে দলের প্রিয় হয়। মায়ের দাগ, একজন আমার কাছে কয় হুজুর আমার হাত দিছে নিয়ে কয় দেখছেন হুজুর এই যে গুলি, এই যে গুলি ভিতরে আছে, এই যে চাইনিজ কোরালের কোপের দাগ, এই যে রান্দার কোপের দাগ। কয় হুজুর 10 বছর পরে বাইরেছি। কি আপনি কি বিএনপি করেন? কয় জি হুজুর। বড় নেতা মনে হয়। কয় জি হুজুর। দেন না এর লেগে আমার মারছে, আমি বাইরে থাকলে হুজুর আমার মায়ের আলাইতো। দেন না কত মায়ের দাগ। আপনি কি নিয়ত করছেন? আপনি অনেক শোধ লইবেন না, আপনার যে মাইরটা দিছে এটা শোধ লইবেন না, কিছু কয়টা। এই ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। গণতন্ত্র নামক কুফরি মতবাদের দাসত্বের দাগ লয়া কবরে যাবেন না। একাত্মবাদ বিশ্বাসী আবেদের কিছু ইবাদতের দাগ দেহের ভেতরে লাগায় কবরে যান। নমাজ কালাম পড়েন, সেজদা দেন, কপালে সেজদার দাগ লন, হতে পারে সেজদার দাগের কারণে আল্লাহ কবরের আযাব মাফ করে দিবে, হতে পারে। সুতরাং যারা নমাজ পড়ে না, যাদের দেহে সেজদার দাগ নাই, সেজদার দাগ লও, হাঁটুর মধ্যে যেন সেজদার দাগ থাকে, পায়ে যেন বসতা নামাজ পড়তা দাগ থাকে, কপালে যেন সেজদার দাগ হয়। সাহাবীদের সবার কপালে সেজদার দাগ ছিল, কারণ সাহাবীরা জানতো সেজদা বেশি, আল্লাহ আল্লাহর রসুলের কাছাকাছি বেশি। ফি উজুহিহিম মিন আসারি সুজুদ, তাদের চেহারায় সেজদার দাগ ছিল। কেন এত সেজদা দিত? কারণ সেজদা দিলে জান্নাতের চাবি হইব, নামাজ পড়লে জান্নাতের চাবি হইব, সেজদা দিলে নবীর কাছে জান্নাতে থাকা যায়। আখিরাতের ফিকির। তো সাহাবী কয়, আপনার হাতের লাঠিটা দেন, এটা চাই আমি। তো নবীজি লাঠি দিয়ে দিচ্ছে। সাহাবী এই লাঠি নিয়ে বাড়ি চলে গেছে। এটাকে মখমলের কাপড় দিয়ে পেঁচায়া আতর গোলাপ মাখায়া এটা লইয়া বৈশা নিজের স্বজনদের ডাকছে। ডাইকা নিজের ছেলে মেয়ের বলে, আমি একটা বেআমল মানুষ, আমার আমল নাই, আমল দিয়া রবের আযাব ঠেকানোর মতো আমল আমার নাই, তবে আমার নবী আমার উপরে খুশি হইয়া এই লাঠিটা আমারে উপহার দিছে, এই লাঠিটা আলমারিতে মখমলে পেঁচায়া রেখে দিলাম। যেদিন আমার লাশ কবরে নামাইবা, আমার কবরের লাশের সাথে এই লাঠিটা আমার সাথে দাফন করে দিবা। এই লাঠি প্রমাণ করবে আমার নবী আমার উপরে খুশি। নবীর হাতের লাঠি যে কবরে থাকে ও কবরে আল্লাহ আশা করা যায় আযাবের লাঠি বাড়াইব না। আর নবীর লাঠি হাতে নিয়ে যদি হাসরে দাঁড়াই, এই লাঠি প্রমাণ করবে আমার উপরে আমার রসুল খুশি, তো আমার আল্লাহ আমার উপরে খুশি হয়ে যাবে। আখিরাতের ফিকির তুমি করছো কয় বেলা? আখিরাতের ফিকির কবরে যাইবে না? কবরের ফিকির কয় বেলা করছো? দলের ফিকির তো অনেক করছো, চান্দাবাজির ফিকির তো অনেক করছো, ইবাদতের ফিকির করছো? কোন জায়গায় গেলে চান্দা লওয়া যায় ধান্দা করছো? ভালো হয়ে যাও, কারণ মুসাফির খানায় আসো, মরতে হইব, কবরে যাইতে হইব, ঠিক কিনা? তৈয়ারি দরকার আছে না নাই? তৈয়ার হও। ওয়াজের উদ্দেশ্য কি? এই এত বড় সম্মেলনের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো মানুষকে আখিরাতমুখী করা, মানুষকে ইবাদতের দিকে ঘুরায় দেওয়া, তার নজর কবরে ফেলায় দেওয়া, তার নজর হাসরে ফেলায় দেওয়া, বিচারের দিবসের দিকে ফেলায় দেওয়া। হ্যাঁ, আল্লাহ পাকের গিরিফ থেকে বাঁচতে হবে, দোজখ থেকে বাঁচতে হবে, এটাই ফিকির।